সকালবেলা ঘুমে গুনুডা হারে হাতছু শয়তান পিড়ে আমি সকাল করি নাস্তা।
খা খা, যে দূর পারস খা, কোন সমস্যা নাই। খাওয়ানোর প্রতিযোগিতা, সব বিল দিব ইমরানে, আঙ্গ টেনশন নাই।
নেটওয়ার্ক গেছে গা। আচ্ছা পরশ, একটা জিনিস কি খেয়াল করছোস?
কি
এই যে যে তাও আছে না, হে কিন্তু আমাকে বোলাইয়া নিয়া সামেসি কোনে কিন্তু হ্যার অনেক কাম হে করায় এলাই। এই জিনিসটা খেয়াল করছোস?
হো বেড়া, বিষয়টা আমিও কিছুদিন ধরে খেয়াল করতেছি। তাহলে লোকে গেলে মজায় মজায় কখন যে আমরা দিয়া কাম করাইলা খেয়ালই করি না।
খেয়াল করবি না কে বেড়া, এখন ই করতে হইবে। তা হইরে দিয়া আমি একদিন কাম করামু, আমি এটা চিন্তা ভাবনা করতাছি।
হ কর কর, কইরা আমার জানাইস।
এখন আয় প্ল্যান করে গে।
ঠিক আছে চল তাইলে।
এটা ওই আপনি এই জায়গায় বহেন, আপনার নাকি কথা আছে।
কি কবি ক?
তা ওই আপনি যে এই যে আমাকে দিয়া মাঝে মধ্যে ব্যাক কাম করা এলান আমাকে পাম্প পট্টি দিয়া, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আমি ভালো দেই না। কাম বাজলে আমাকে হুলি পুট্টি দিয়া এই করে ফালাই ফুলাই আমাকে দিয়া কাম কাজ করা এলান, এইটা আমি একদমই ভালো দেই না। ওই আমার একটা কথা হইলো কি, আমার একটা বড় একটা কাম বাজছে, অনেক লোক দরকার, এখন সবাই লাগবে, আপনিও থাকবেন।
ঠিক আছে বাসান, আমি তো আছি, কিন্তু আরো যাগো কইছো হেরা কি আছে? হেরা কি রাজি হইছে?
হেরা তো আছেই, হ্যাঁ রাজি হওয়া লাগবো না, হেরা কইলি আই পড়বো।
তাইলে তুমি হ্যাগো ফোন দাও, দেখি হেরা কি কয়, রাজি হয়নি আমি একটু শুনি।
সবাই রাজি, আবার ফোন দেওয়া লাগে না, রিং হইতাছে। ওই হ্যালো রুমান, এই হন বন্ধু, আমার না পরশু দিন একটা কাম আছে, জরুরি কাম, বুঝছস? তোকে সবাই লাগবো, তা ওই যেমনি কাম করে না অমনি করামু, বুঝছস? তুই থাকিস।
আমার কি পাড়ায় ধরছে যে আমার কাম কাজ বাদ দিয়ে আমি তোর পেছনে ঘুরবানে? না বেটা, ফোন রাখ।
এই হ্যালো পরে শোন দোস্ত, ওই হন কালকে আমার একটা ইয়ে আছে, কাম আছে, বুঝছস?
এ বেটা, এনে নেটওয়ার্ক হয় না, নেটওয়ার্ক
হ্যালো হ্যালো,
এ নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, কথা শুনি না, শুনি না, কি কর?
এই আমি আমি তো শুনলাম নেটওয়ার্ক তো ঠিক আছে। হ্যালো
আরে বেটা, তুই শুনলে কি হইবো, আমি শুনি না, রাখ।
হ্যালো,
কি হলো বাজান, কি কয়,
নেটওয়ার্ক গেছে গা।
রাজি হইছে?
না তো ওই কেউ দি রাজি হইতেছে না, বুঝলাম না কাহিনী কি।
হনো বাপু, একটা কথা কই, এই যে তোমরা যে আমি ডাক দিলে কাম করতে আয়া পড়ো, এটা কি তোমরা এমনি আয়া পড়ো? এইটা আমি আনাই, এটা আমার বুদ্ধির মায়ের প্যাস। এগুলা তুমি বুঝবা না, এডিলা তুমি পেরালেও না। তুমি বাসায় যাও, যাও
তা ওই একটা কথা কই, মাইন্ড করিলেন না। সকালবেলা ঘুমে গুনুডা হারে হাত শয়তান পিঠে সকাল করে নাস্তা। আপনি যে কদ্দুর জলের মাছ, এটা আমার ভালো করে জানা আছে। আর আপনি আইছেন আমার বুদ্ধির মায়ের পাশে হিগাইতে। তা ওই আমি ঠিকই আপনার দিয়ে আমার একদিন কাম হইলেও করামু। আমি আপনারে কুত্তা খাড়ান খাড়ামু, খালি দেখেন।
যাও দেখবো নে।
তা ওই হার কুত্তো কো দিনা তাহে আপনার আজকে খাড়ামু রে।
আরে বেটা, আমি তোর চোখ দেখলি বুঝি তুই কি কইতে চাস।
তালই আজকে অনেক দিন পর সবাই একসাথে হইছি, আজকে তো আমি মজা করবো তালই, সেইভাবে মজা করবো সবাই লইয়া তালই।
মজা করবি? কি মজা করবি ক?
ওই যে পরশ আইছে, আয় এই পরশ, এই মামা আইসোস, আজকে তো সেইভাবে মজা করবো মামা। মামা আজকে ডান্স হবে, গান হবে, সব হবে, মজা হবে।
সেই মজা করবি না? দাঁড়া, তোর মজার চ্যানেল ঘুরাই দিতাছি। হ হ, আজকে সেই মজা হইব,
হো হো তালই মজা হইব, মজা হইব।
আজকে অস্থির খাওয়াইব, কাচ্চি বিরিয়ানি বোরহানি কোক সব খামো আজকে, ইমরানে খাওয়াইবো আজকে, সব মজা করবো। চল।
কি রে মামা ইমরান, তুই খাবি? হ্যাঁ ইল্লাল্লাল্লাল্লাল্লাল্লাহ, চল মামা চল খাই।
অনেক দিন ধরে এই পেটটা টান টান হইতাছে না, আজকে খাইছি তোরে।
মজা হইব রে আজকে, সেই মজা হইব।
চল মামা আয় আয়, আরে বেটা আয় খাই। আজকে মজা করে কামড়ে ইমরান, সে মজা হইব। আজকে খামু গো তালই, সবার চেয়ে বেশি খামু, জোর করে হলেও খামু, সবার চেয়ে বেশি।
আরে বেড়া তুই কি খাবি? তোর চাইতে সাইড ডাবল বেশি আমি কামু। খাইতে খাইতে পেট লুট করে দরকার হসপিটালে ভর্তি হবো, এরপর কানি শেষ করতাম না আজকে। তুই দেখ কই প্লেট খাই।
খা খা, যে যদ্দূর পারস খা, সমস্যা নাই। আজকে খাওয়ানোর প্রতিযোগিতা, যে যদ্দূর বেশি খাবি হ্যাঁ পুরস্কার দিব আমি। খা,
খাবার প্রতিযোগিতা বলে কথা, তালই কইছে না খাইলে হইতো না।
ডাবল ডাবল লইস,
হালার ঘরের হালা, পেট মোড়া হইলে দারগা হয় না, দারগা হইতে হইলে খাদক হইতে হয়। আজকে খাইয়া দেখা দিমু খাওন কারে কয়। আর এক প্লেট কাচি দে।
আর দু লিটার বোরহানি দিও, কোক দিও সবারে, আর আরেকটা কাচ্চি দাও আমারে।
খাইছি রে, পেটটা বইরে খাইছি বন্ধু।
আসলে ইমরান একটা বেড়া বেড়া অন্যান বেড়া হইতে ওটা লাগে বুঝছস। ষোলোশো টাকা বিল দেয়া লাগছে রে মামা।
এ বেটা হন, কি এর ষোলোশো টাকা বিল দিছে, এতেই পাগল হয়ে গেছস। আমার দাদার কাহিনী তো তাহলে তোরা হনসি নাই। আমার দাদায় এক বয় পাঁচ ছয় হাজার টাকা বিল করতো, তাও একলা।
তালই এখন হয়েছে একটু রাহেন না। আপনার দাদা কোন জন্মে কি ছেড়ছে আমরা জানি, আপনার দেখলেই বোঝা যায়। পাঁচটা একটা দামের রুটি খাওয়ায় ভাই হন তো করে জেল লিগে আজকে আনছি। আমার আগের থেকে একটা নিয়ত আসলে যে তো করে খাওয়ামু, তো করে আনছি ভাই। আমার একটা জরুরি কাম আছে, তোকে সবাই রে লাগবো, তোরা একটু আয়, আমার কামটা একটু কইরা দে, দইরা কইরা।
থাপরে তোর কান কোন ফুলে এলাম।
কে
পোলা পান্নি মাত্র পেট ভরে খাইছে, কই তুই কবি একটু রেস্ট ল, জিরা ঘুমা না, তুই পোলা পান্নি দিয়া কাম করাবি? মারতে চাস জোয়ান জোয়ান পোলা গিলা রে, হ্যাঁ একবারে দিয়ে কান কোন ঘুরা মেলাবি। পোলা পান্নি রে কি করতেছ?
তালই মাপ চাই, তালই তালই আমার মাফ করে দেন, আমার ভুল হইছে। এই প্রজন্মটা আপনি বশ করে লাইছেন, আপনার কথা ছাড়া কিচ্ছু বোঝে না। তালই আমার লেগে একটু দোয়া করেন যাতে আগামী প্রজন্ম আমি কিছু করতারি, ঠিক আছে? হালু পট্টি দিয়া কি থুয়ে কি করবে আর দিশা বিশা পাইতো না।
হুম হুম কি থুয়া কি করবো আর দিশ হামেশা পাইতো।
হুম ভাই অ্যাকশন
আর এই যে রাস্তাঘাট ওই বেশিক্ষণ রাখতে পারবো না।
Action action action.
Action
Priya ওরে প্রিয়া।
অ্যাকশন ভাই। হুম ভাই ফুল রিঅ্যাকশন দেন, যাই। অ্যাকশন
হারো তোমাকে আজকে আমি একটা ইংলিশ গান শোনাইতেছি, ঠিক আছে?
Action
baby baby ও
অ্যাকশন
গানটা হইলো বেইবে বেইবে ও
অ্যাকশন
বেইবে বেইবে ও বেইবে বেইবে
action
বেইবে বেইবে
Action action action.
action.
হুম
তালই আপনি গান
এতক্ষণ আইলেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই,
যাই যাই যাই।
তাড়াতাড়ি। অ্যাকশন অ্যাকশন।
হ্যাঁ অ্যাকশন।
হ্যাঁ।
তালই আপনি গান না একটা গান মনে হচ্ছে।